আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কাঠের মেলে। আমি এখান থেকে আমার বিড়ালের জন্য কাঠের ভুসি নিয়ে যাব, কারণ কাঠের ভুসি দিয়ে আমি বিড়ালকে পটি করার জন্য বলের মধ্যে দিই। আমার বিড়ালগুলি প্রস্রাব পায়খানা সব কিছু বলের মধ্যে করে। আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে বিড়াল পালি, বিড়াল কোথায় প্রস্রাব পায়খানা করে না। আমার বিড়ালগুলি বলের মধ্যে কাঠের গুঁড়া দিই, ওই জায়গায় সবসময় করে। আমার বিড়ালগুলো অনেক ভালো, ঘরের কোনো জায়গায় নোংরা করে না। বিড়াল পাললে আপনারা অবশ্যই বিড়ালকে পটি টাইম করালে বিড়াল কোনো জায়গায় নোংরা করবে না, প্রস্রাব পায়খানা করবে না। আপনি যে জায়গায় দেখিয়ে দিবেন বিড়াল অবশ্যই সেই জায়গায় গিয়ে তার পটি সারাবে। এখন আমি নিয়ে এসেছি সাইকেলে করে বাড়িতে। কারণ আমি এগুলোকে ভালো করে রোদে দিব। রোদে দিয়ে একটু শুকালে কাঠের গুঁড়াগুলো অনেক ঝরঝরে হয়, বিড়ালে অনেক ভালোভাবে প্রস্রাব পায়খানা করতে পারে, কোনো সমস্যা হয় না। আর এমনিতে কাঠের গুঁড়া বেশি দিন সংরক্ষণ করার জন্য একটু রোদ লাগিয়ে রাখলে অনেক ভালো। আমি সবগুলা ছাদের উপরে এনে ঢেলে সবগুলো এখন শুকাবো ভালো করে, যাতে ভিতরে কোনো রকম গন্ধ না থাকে, তাহলে ঘরের মধ্যে অনেক সমস্যা হবে। সেজন্য আমি এখন সবগুলো হাত দিয়ে নেড়ে দিচ্ছি, আস্তে আস্তে করে সবগুলো নেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমার বিড়ালগুলো অনেক ভালো, সব সবসময় কাঠের গুঁড়ার মধ্যেই পটি করে। বিড়ালকে আপনি যেভাবে শিখাবেন বিড়ালও সেভাবে আচার আচরণ করবে। বিড়াল মানুষ অনেক আদরের প্রাণী বিড়াল, সেজন্য মানুষ বিড়ালকে পছন্দ করে। আর বিড়ালকে আপনি যেভাবে রাখবেন অবশ্যই বিড়াল সেভাবেই থাকবে। চেষ্টা করবেন বিড়ালকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য। আর অবশ্যই বিড়াল পাললে ঘরের মধ্যে কাঠের গুঁড়া বা বালি যে যেটা ব্যবহার করে লিটার হিসেবে দিতে পারেন, কোনো সমস্যা নাই। বিড়াল দেখবেন ভালো থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।